যারা গণঅভ্যুত্থানে আমরা যারা অংশগ্রহণ করেছিলাম, তো আমাদের মূলত ছাত্ররাই এটা নেতৃত্বে ছিল এবং ফলে ছাত্রদের এবং গণঅভ্যুত্থানের নেতৃত্বে একটা নতুন রাজনৈতিক দলের পরিকল্পনা বা আলোচনা রয়েছে। তো সেই জায়গা থেকে যদি সেই দলে অংশগ্রহণ করতে হয় তো অবশ্যই সরকারের থেকে তো সেটা সম্ভব নয়। তো সেই দলে যদি আমি যেতে চাই তাহলে সরকার থেকে আমি পদত্যাগ করব, এইরকম একটা বিষয় আমিও বলেছিলাম। তো যেহেতু এখন আমরা সরকারের একটা স্টেবিলিটি এসেছে, যদিও প্রত্যাশা অনুযায়ী হয়তো কাজ হয়নি, বাট সেটা চলমান আছে। বাট আমাদের এখন রাজনৈতিক দলের আর কাজটা বেশি জরুরি। তো সেই জায়গায় যদি আমরা চিন্তা ভাবনা করছি, আমি ব্যক্তিগতভাবেও চিন্তা ভাবনা করছি, যদি আমার সরকারের মনে করি যে সরকারের থেকে আমার এখন মাঠে যাওয়া, জনগণের সাথে কাজ করাটা বেশি জরুরি মনে হয়, তাহলে আমি সরকার ছেড়ে দেবো এবং হয়তো সেই দলের প্রক্রিয়া যুক্ত হব। একটু ঘোষণাটা এসেছে যে দলটি এই মাসেই হবে, তাহলে যদি এরকম সিদ্ধান্ত হয় তো এই মাসেই হবে, হয়তো খুব আর কয়েকদিনের মধ্যেই হয়তো এই বিষয়ে একটা চূড়ান্ত সিদ্ধান্ত সবাই পাবে আর কি, আপনারা জানতে পারবেন। বাইরে যারা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, জাতীয় নাগরিক কমিটি, তারা তো ছয় মাস কাজ করেছে বা গত চার পাঁচ মাস কাজ করেছে। তো সারা দেশে মাঠ পর্যায়ে তো তারা কাজ করেছে, সাংগঠনিক কাজটা তারা করেছে। আমি তো সরকারের দায়িত্বে ছিলাম, তো দল গোছানোর কাজটাও তারাই করছে। এখানে আমি বের হইলে হয়তো আমি সেই প্রক্রিয়ার সাথে জাস্ট যুক্ত হব আর কি।